ভাঙরের বৈরামপুরে অশান্তির ঘটনায় গ্রেফতার আইএসএফ নেতা রাহুল মোল্লা। ভাঙরের বৈরামপুরে বাসন্তী হাইওয়েতে পুলিশের ওপর হামলা ও রাস্তা অবরোধের ঘটনায় এবার গ্রেফতার হলেন প্রাণগঞ্জ অঞ্চলের দাপুটে আইএসএফ নেতা রাহুল মোল্লা। শনিবার বিকেলে ভাঙড় থানার পুলিশের সহযোগিতায় ঘটকপুকুর এলাকা থেকে তাকে গ্রেফতার করে হাতিশালা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত সোমবার সকাল থেকে বাসন্তী হাইওয়ের বৈরামপুর এলাকায় দীর্ঘক্ষণ রাস্তা অবরোধ করা হয়। সেই সময় পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া সহ একাধিক বিশৃঙ্খল কাজের জন্য কাজের সঙ্গে যুক্ত ছিলেন রাহুল। তবে শেষ পর্যন্ত গোপন সূত্রে খবর পেয়ে ঘটকপুকুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে হাতিশালা থানায় নিয়ে আসা হয় এবং পরে তাকে লালবাজারে পাঠানো হয়। রাহুলের সঙ্গে আরও কারা জড়িত রয়েছে তা জানার চেষ্টা করছে পুলিশ। গোটা ঘটনা তদন্তে নেমেছে হাতিশালা থানার আধিকারিকরা। এই ঘটনায় রাজনৈতিক মহলেও চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, I C T V news Bangla.
বিনা অন্যায়তে ধরে এনেছে। জানো তো ভাঙড়ের ব্যাপার, ভাঙড়ে কি চলে জানো তো সব, সেই কারণে ধরে এনেছে। শাসক দল ভয় পেয়েছে, সেই কারণে তুলে ধরেছে।
ওই গাড়ি।
দেখুন, নওশাদ একটা জঙ্গি, আর তার সাকরেত কিরম হবে? রাহুল একটা সমাজ বিরোধী। আজকের কলকাতা পুলিশের ওপরে চড়া হওয়া, তাদেরকে ইট মারা, তাদের গাড়ি জ্বালানো, এটা তো কলকাতা পুলিশের ওপরে অত্যাচার হয়েছে, আপনারা সবাই জানেন। সেক্ষেত্রে আইন আইনের পথে চলবে। পুলিশ নিশ্চয়ই তদন্ত করে দেখেছে যে রাহুল সেখানে ওপেন পুলিশের উপরে আক্রমণ করেছে, সেক্ষেত্রে রাহুল অ্যারেস্ট হবে, এতে বলার কিছু নেই। আরে শাসকের ভয়ের কি আছে? এ তো তো ফুটেজের মাধ্যমে দেখা যাচ্ছে যে রাহুল হচ্ছে গিয়ে পুলিশের উপরে অত্যাচার করছে। এটা এটা শাসকের, ওদের কে ভয় করে? ওর কিছু আছে এখানে?